ভোটার তালিকায় নাম সংশোধনের দ্বিতীয় দফার হেয়ারিং বা এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে বৃহস্পতিবার কার্যত রণক্ষেত্রের চেহারা নিল মুর্শিদাবাদের লালগোলা বিডিও অফিস চত্বর। প্রায় তিরানব্বই হাজার মানুষের নাম এই তালিকায় ওঠায় সাধারণ ভোটারদের হয়রানির অভিযোগ তুলে সরব হয়েছে বাম শিবির। এদিন বিডিও অফিস ঘেরাওকে কেন্দ্র করে পুলিশ ও সিপিআইএম কর্মীদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি ও উত্তেজনা ছড়ায়। হয়রানির মুখে তিরানব্বই হাজার ভোটার। স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গের দ্বিতীয় দফার এই বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় শুধুমাত্র লালগোলা ব্লকেই তিরানব্বই হাজারেরও বেশি মানুষের নাম পড়েছে। অভিযোগ, তালিকায় নাম ওঠায় সাধারণ মানুষকে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। সকাল থেকে বিকেল পর্যন্ত কাজ ফেলে রোদে দাঁড়িয়ে থেকেও অনেকের হিয়ারিং সম্পন্ন হচ্ছে না বলে অভিযোগ। আন্দোলনের রূপরেখা। সাধারণ মানুষের এই দুর্ভোগের প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে বিডিও অফিস অভিযানে নামে সিপিআইএম। বাম নেতা ও কর্মীদের অভিযোগ, ভোটার তালিকা থেকে বেছে বেছে সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে। বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে বিডিও অফিসের ভেতরে ঢোকার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। শুরু হয় দুই পক্ষের মধ্যে প্রবল ধাক্কাধাক্কি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে হিমশিম খেতে হয়। রাজনৈতিক চাপানউতর। বিক্ষোভকারী সিপিআইএম নেতৃত্বের দাবি, তিরানব্বই হাজার মানুষের নাম এসআইআর তালিকায় আসা নজিরবিহীন। এটি সাধারণ ভোটারদের মানসিকভাবে হেনস্থা করার কৌশল। কেন এত বিপুল সংখ্যক মানুষের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তার জবাব চাই। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচন কমিশনের গাইডলাইন মেনেই এই যাচাই প্রক্রিয়া চলছে এবং স্বচ্ছতা বজায় রাখা হচ্ছে। আতঙ্কে সাধারণ মানুষ। বিডিও অফিসের সামনে লাইনে দাঁড়ানো এক প্রৌঢ় জানান, ভোর থেকে লাইনে দাঁড়িয়েছি, নথিপত্র সব আছে, তবু কেন ডাক পড়ল জানি না। গরিব মানুষ আমরা, কাজ ছেড়ে কতদিন এভাবে ঘুরব? শেষ খবর পাওয়া পর্যন্ত এলাকার উত্তেজনা থাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। বামেদের হুঁশিয়ারি, ভোটারদের এই হয়রানি অবিলম্বে বন্ধ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে তারা।
জেলা জুড়ে এসআইআর এর নামে বিজেপির অঙ্গুলি হেলানে নির্বাচন কমিশন যে তুঘলকি সিদ্ধান্ত, বারবার মানুষকে হয়রানি এসআইআর এর হিয়ারিংয়ের নামে, এই হিয়ার হয়রানির বিরুদ্ধে সিপিআইএম পার্টি লালগোলার ডাকে আমরা একটা অবস্থান বিক্ষোভ, গোটা লালগোলা বাজার জুড়ে মিছিল এবং বিডিও অফিসে বিডিওর নিকট একটা ডেপুটেশনের আহ্বান আমরা করেছিলাম। আমরা জানি যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এসআইআর কাজ চলছে, বৈধ ভোটার, ছোটোখাটো ভুল, নাম, টাইটেল, এই সমস্ত মানুষকে এখানে ডাকা হচ্ছে। সুদূর পঁচিশ কিলোমিটার থেকে তাকে হিয়ারিংয়ের কাগজপত্র নিয়ে এই বিএলআর অফিসে হাজির, বিডিও অফিসে হাজির হতে হচ্ছে। আমরা মনে করি যে এই যে সাধারণ মানুষকে, সাধারণ ভোটারদের হয়রানি, এই হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে। আমরা বলেছি যে যারা বৈধ ভোটার তাদের একজনকেও এই নির্বাচন কমিশনের এই যে তুঘলকি সিদ্ধান্ত, তা থেকে নির্বাচন কমিশনের ভোটার থেকে তাকে বাদ দেওয়া যাবে না। আমরা লক্ষ্য করেছি যে নির্বাচন কমিশনের কোনো সুনির্দিষ্ট গাইডলাইন নেই। প্রথম দফায় বিএলওরা বুথে বুথে ভোটারদের দু হাজার দুই সালের যে ভোটার লিস্টের নাম তার সঙ্গে ম্যাপিংয়ের কাজ হয়েছে, গোটা লালগোলা জুড়ে একটা ভালো কাজ হয়েছে। দশ বারো হাজার মতো মানুষের এই ম্যাপিংয়ের হচ্ছে আনম্যাপিং ছিল। এখন আমরা লক্ষ্য করলাম এক লক্ষ ছাড়িয়েছে, এক লক্ষর বেশি মানুষকে এখানে অবৈজ্ঞানিকভাবে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। দু হাজার দুই দাদু বা বাবা মা নানা নানি এই নামে যারা ম্যাপিং করেছে তাদের নাম এবং তেরোটা হচ্ছে কাগজ, এই কাগজের হচ্ছে হাজির করতে হচ্ছে। ফলে সর্বত্র ভোটার থেকে বিএলও সবাই একটা চাপের মধ্যে আছে, মানসিক যন্ত্রণার মধ্যে আছে। ইতিমধ্যে লক্ষ্য করেছেন গোটা রাজ্য জুড়ে বিএলওরা আত্মহত্যা করছে, এটা অমানবিক। এই জ্ঞান, এই যে নির্বাচন কমিশনার, এই নির্বাচন কমিশনার কি করতে চাইছেন? আসলে একটা নির্দিষ্ট অংশের ভোটারকে ভোটার তালিকা থেকে বৈধ ভোটারকে বাদ দিতে চাইছেন। আমরা এই এই এসআইআর এর আড়ালে আমরা এনআরসির গন্ধ পাচ্ছি। ফলে লাল ঝান্ডার নেতৃত্বে আপনারা লক্ষ্য করছেন গোটা মুর্শিদাবাদ জুড়ে সমস্ত বিডিও অফিসে এই এসআইআর এর তুঘলকি সিদ্ধান্তের বিরুদ্ধে মানুষকে বৈধ ভোটার যাতে বাদ না যায় তার জন্য আমরা এখানে অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি।
আহ, এই যে গিয়েছিলেন, আহ, কি সাড়া পেলেন বিডিওর তরফ থেকে?
বিডিও সাহেব তিনিও হচ্ছেন অসহায়। তিনি বলেছেন যে আমরাও বুঝতে পারছি না, সুনির্দিষ্ট কোনো দিশা নেই যে আসলে নির্বাচন কমিশন কি করতে চাইছে। তিনি আমাদের যে মেমোরেন্ডাম আমরা জমা করেছি সিপিআইএম পার্টির পক্ষ থেকে তার সঙ্গে একশো শতাংশ সহমত করেছেন। তিনিও তারও বক্তব্য হচ্ছে যে অসংখ্য মানুষ হয়রান হচ্ছে, কিন্তু তার কিছু করার নেই। আমরা বলেছি যে পঁচিশ কিলোমিটার দূর থেকে একজন অসহায় মানুষ, গরিব মানুষকে এখানে এসে হিয়ারিং করানো যাবে না। অঞ্চলে অঞ্চলে ক্যাম্প করে হচ্ছে এই হিয়ারিংয়ের কাজ করতে হবে। ছোটোখাটো কাগজ ভুলের জন্য এই যে পরিকল্পিতভাবে ভোটারকে ডিভোটার বানানোর যে একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র ব্যর্থ করতে হবে। নাহলে সিপিআইএম পার্টির হচ্ছে নেতৃত্বে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব সমস্ত ভোটারকে সঙ্গে নিয়ে।
আপনার নাম পদবি?
নাম বাবলুজ্জামান, লালগোলা বিধানসভা কমিটির আহ্বায়ক, মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য।